আম্মা জান আমিনা বলেন, আকাশের তারকাগুলো যেন আমার ছাদের কাছে নেমে এসেছে, এতটা কাছে নেমে এসেছে, আমি আমিনার মনে হয় যেন তারাগুলো এখনই ঝরে পড়ে যাবে। আম্মা জান হযরত আমিনা বলেন, আমার বাচ্চা দুনিয়া জমিনে এসেছে, আমি আমিনা বাচ্চাকে নিয়ে কোলে বসে রয়েছে। আমি আমিনা বড় চিন্তা করতে লেগেছে, বাপ হারা সন্তান কে আমার বাচ্চার জন্য তার প্রয়োজনীয় খেলার সামান এনে দেবে, কেননা প্রত্যেকটা বাচ্চাকে খেলার সামান দেওয়া হয়। আমি আমিনা এইভাবে ভাবতে লেগেছে, সন্ধ্যা নেমে যায়, আকাশে চাঁদ ওঠে, আমি অবাক হয়ে যাই, বাচ্চা শুয়ে শুয়ে আকাশে চাঁদের দিকে সাদা আঙুলটা ইশারা করতে লেগেছে, যেদিকে ইশারা করে চাঁদ ওদিকে যায়। আম্মা আমিনা বলে, চাঁদ যেন আমার বাচ্চাকে খুশি করার জন্য আনন্দে নাচতেছে। আরো জোরে বলুন সুবহান। যেদিকে ইশারা করে রসুল, চাঁদ সেদিকে সরে যায় নবীর আঙুলের ইশারা লেগে। দুনিয়ার মানুষ তার বাচ্চাদের ঘরে খেলনা দেয়, প্লাস্টিকের খেলনা দেয়, আর আমার আল্লাহ তার হাবিবকে আকাশের চাঁদকে খেলনা বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি ইশারা করো হাবিব, তোমার কথা মতো সে লড়বে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আমার নবী পাকের ছোটবেলার কথা আলোচনা করতেছিলেন। আল্লাহ নবী পাশ দিয়ে যেতেছিলেন, নবী পাককে দেখে সাহাবা হুজুররা সালাম দিলেন। সালাম দেওয়ার পরে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদের মাহফিলে আসুন। আল্লাহ নবী বলেছিলেন, আমার সাহাবারা, আমি নবী অবশ্যই তোমাদের মাহফিলে যাব, কেন আল্লাহ আমাকে যা দেখায় তোমরা তা দেখতে পাও না। এ বাবা সাহাবারা, তোমরা আমার মৌলুদ বানাতে লেগেছো, শুধু তোমরা মাহফিলে আসো তা নয়, তোমাদের মাহফিলে অগণিত আল্লাহ পাকের রহমতের ফেরেশতা নাজিল হয়েছে। আল্লাহ নবী আরো বলে, এ বাবা সাবারা ওয়াজাবাত লাহু শাফাতি, আমি নবী আমার মাউলুদ যারা বানাবে তাদের শাফাত করাটা আমি নবী আমার জন্য ওয়াজিব হয়ে যায়। আরো জোরে বলুন সুবহান। নারী দিবে। আমার নবীর ছোটবেলার জীবনের আলোচনার ফাজিলাত এত। সমাজে আমরা দেখেছি অনেক লোক বিভিন্ন নেতাদের আলোচনা করে, আমার নেতা এমন, আমার নেতা অমুক, আমার নেতা এমন। তখন কিন্তু কেউ ফতোয়া দেয় না যে তোমার নেতার কথা কেন অত বলছো, কি বলে? আর আমার রাসূলুল্লাহর যখন ছোটবেলার কথা আলোচনা হয়, একদল শয়তানের চেলা আছে, তাদের কষ্ট হয়, ঠিক না বেটি? বাপ তোরা কি করবি না করবি জানি না, কিন্তু আমরা যতদিন বাঁচবো নবীর ছোটবেলার আলোচনা এবং টোটাল লাইফ স্টাইলের আলোচনা করব, মানার চেষ্টা করব এবং শুনতেও থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। সমাজ আমরা দেখেছি না দেখিনি? কত লোক আছে না যে আমার নেতা এত কোটি টাকা চুরি করেছে, আমার নেতার এতগুলো সব সব কি বলে এ আছে, আমার নেতার এতগুলো সব বাড়ি আছে, গাড়ি আছে, সব বলে না? বলে না? এগুলো বলে না, মিথ্যা কথাগুলো বলে, সত্যগুলো বলে না। সেইগুলো শোনার জন্য আমার মুসলিম ঘরের ছেলেরা যে সব হাঁ করে বসে থাকে, আচ্ছা গোনা হচ্ছে, সব সব গুনাহগার হয়ে মরছে, আর ওদের সঙ্গে হাসন নাসর হয়ে জাহান্নামে যাচ্ছে সব। আমাদের ঘরের কোটি কোটি লোক সব জাহান্নামে চলে যাচ্ছে ওদের সঙ্গে উঠা বসা করে। আর আমার রসুলের কথা শুনলে আল্লাহ খুশি হয়, নবী খুশি হয়, ফারিস্তারা দোয়া থাকতে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর আলোচনার মাহফিল আমরা বানাচ্ছি। কে কি আপত্তি করে, কে কি ভাবে আমার দেখার দরকার নেই, সময় নেই দেখার। ইখতিলাফ মানুষের মধ্যে থাকতেই পারে, কার পছন্দ হবে কার পছন্দ হবে না, সব নিজ নিজ ইচ্ছা আমাদের পছন্দ হয়। তাই তো আমরা এত গরমেও জুটেছি, ঠিক না বেটি? এত গরমেও বসেছি। আসেন আমার নবী পাকের ছোটবেলায় আরো কিছু কথা বলে, সবই আপনারা জানেন, তথাপি একটু আলোচনা করে যেমন ভালো লাগে, আপনাদের আলোচনা শুনলেও ভালো লাগবে। কেননা অবশ্যই আমরা ইমানদারিটা আমাদের জন্য বড় পছন্দের বিষয়। এ তরুণেরা, আম্মা জান হযরত আমিনা বলেন, আমার বাচ্চা দুনিয়া জমিনে আসবে, আমি আমিনা ঘরের মধ্যে একা রয়েছে, সময়।
আমার খুব নিকটবর্তী। আমি আমেনা বড় চিন্তা মধ্যে পড়ে গেলাম, কেননা দুনিয়ায় অন্য অন্য মহিলাদের সন্তান হবার সময় সেই সকল মহিলা অন্য মহিলাদের খেদমত লেগেছে, অন্য মহিলার প্রয়োজন হয়েছে। আমি আমেনা ঘরের মধ্যে একা রয়েছে, কিন্তু অবাক হয়ে গেলাম। আম্মা আমেনা নিজে বলে আজ সেই কথা আপনাদের শোনায়। হঠাৎ করে দেখলাম আমার ঝুপড়ি ঘর আলোয় আলোকিত হয়ে গেছে, দুটো বা তিনটে ইখতিলাফ রয়েছে, সুন্দরী সুন্দরী নারী আমি আমেনা আমার ঘরের মধ্যে তাশরীফ এনেছে, যাদেরকে আমি আমেনা কখনো দেখি না, চিনি না, এত সুন্দরী দেখতে অবাক হয়ে গেলাম। তাদেরকে জিজ্ঞাসা করতে লাগলাম, মারে তোরা কারা এত সুন্দর তোমাদেরকে দেখতে, কোথায় তোমাদের বাড়ি? ওই সময় তারা বলেছিলেন, আম্মা আমেনা, সাইয়্যিদুল মুরসালিন আসবে, আল্লাহ পাক আপনার খিদমত করার জন্য আমাদেরকে পাঠিয়েছে, আমরা হলাম আল্লাহর জান্নাতের হুর। আরো জোরে বলুন সুবহান। আমার রসুলের আম্মা, নবী আসবে আম্মা সেবা করতে, আল্লাহ জান্নাতি হুর এসেছে। আর আমরা পয়সা দিয়েও আজকাল লোক পাই না, পয়সা দিয়েও লোক পাওয়া যাচ্ছে না। কত পার্থক্য দেখুন। তাহলে আল্লাহ সেই হাবিবকে, তার আগমনের সিস্টেমকে কত সুন্দরভাবে আল্লাহ নিজে সাজিয়ে গুজিয়ে পরিকল্পনা করে রেখেছে, রেখেছিলেন। এ তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এ গ্রামবাসীগণেরা, শুনে রেখে দেন, সেই নবী পাককে মহব্বত করেন, ভালোবাসেন। যে নবী না হলে দুনিয়া আখিরাত কিছুই আল্লাহ বানাতেন না। সেই নবী পাককে পিয়ার করুন, যে নবী আমার দুনিয়া জমিনে এসে আমাকে আপনাকে নাই শিখিয়েছে, ইনসাফ শিখিয়েছে, মানবতা শিখিয়েছে, এক আল্লাহ দাসত্ব করা শিখিয়েছে, কোরআনের মতো আখিরি কিতাবকে আমাদের জন্য দিয়েছে। এ যুবকেরা, তরুণের বাপেরা, এই মাসের বারো তারিখে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল আল্লাহ নবী তাশরীফ এনেছে। আম্মা জান আমেনা বলতে লেগেছে, যেদিন নবী আমার দুনিয়ায় এসেছেন ওই দিন সারা রাত আমি আমেনা জেগেছিলাম। যখন শোবে সাদেকের সময় এসে যায়, আমি আমেনার চোখটা একটু তন্ত্রা লেগে যায়, আমি আমেনা একটু ঘুমিয়ে পড়ে হঠাৎ করে দেখি আমার শরীরটা একটু ঝাঁকুনি দিয়ে উঠেছে।
আমি আমেনা চোখটা খুলে দেখে আমার ঘর শুধু আলোয় আলোকিত নয়, মাগরিব থেকে মাশরিক পর্যন্ত আলোকিত হয়ে আছে এবং শাম দেশের প্রাসাদ পর্যন্ত আলোকিত হয়ে আছে। আমি আমেনা তা নিজে চোখে দেখছিলাম। আমি আমেনা অবাক হয়ে দেখতে লাগলাম এ আলো কোথা থেকে আসে। আমি আমেনা যখনই আমার ডান দিকে তাকাই দেখি যিনি আসার কথা ছিলেন তিনি তাশরীফ নিয়ে এসেছে। আম্মা আমিনা বলে, আমি অবাক হয়ে গেলাম, দুনিয়ায় নারীদের গর্ভে সন্তান থাকলে ওই মা কত ব্যথা বেদনা যন্ত্রণা কষ্ট পায়। আমি আমেনাকে আমার রহমতের নবী কোনোদিন কষ্ট দেয় না। আমি আমেনাকে আমার বাচ্চা রহমাতাল লিল আলামিন কোনোদিন কষ্ট দেয় না। এমনকি আজ যখন দুনিয়ায় এসেছে আমি আমেনা কিছুই বুঝতে পারলাম না, ঘুমিয়েছিলাম, শুধু ঝাঁকুনি দিল শরীরটা। আল্লাহ আলাম কি রহস্য আল্লাহ জানে। সারা রাত জেগেছিল, আসার সময় কেনই যে আম্মাকে আল্লাহ ঘুম পড়িয়ে দিলেন আল্লাহ ভালো জানে। অবাক করা বিষয় হলো আম্মা নিজে বলতে লেগেছে, অন্য অন্য নারীদের যখন দুনিয়ায় সন্তান এসেছে কিছু নমুনা পায়েদের হয়েছে, যেমন মা কোনো নাপাক হয়ে যায়, বাচ্চা শরীরে রক্ত লেগে থাকে, মা কোনো নাপাকি হয়ে যায়, রক্তাক্ত হয়ে যায়, বাচ্চার নাভির সঙ্গে মায়ের নাভির যোগাযোগ থাকে, ওই নাভিগুলোকে কাটতে হয়। কিন্তু আম্মা আমিনা বলে, আমার বাচ্চা মুহাম্মদ দুনিয়া এসেছে, না আমি নাপাকি হয়েছিলাম, না আমার শরীরে কোনো রক্ত বেরিয়েছিল, না আমার বাচ্চা শরীরে কোনো রক্ত লেগেছিল। আরো জোরে বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভেবে দেখো আমার নবী পাককে আল্লাহ কি দরজা কি সম্মান দিয়েছে। হ্যাঁ, আমাদের নাভি মায়ের নাভির সঙ্গে জুড়ে ছিল। কেন এই নাভি জুড়ে থাকে? মায়েদের যেটা মাসে মাসে হয় ওটা বন্ধ হয়ে যায়। কেন? এই নাভির মাধ্যম দিয়ে আমার আপনার শরীরের মধ্যে আল্লাহ প্রবেশ করিয়েছে। কিন্তু এই নাপাকি রক্ত আল্লাহ আমার রহমাত লিল আলামিনকে দেয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আম্মা আমেনা বলেন, আমার কোনো মাসে বন্ধ হয়নি। তার প্রমাণ এটা, রসুলের সঙ্গে আম্মার নাভির কোনো সম্পর্ক কাটাকুটি কিচ্ছু করতে হয় না। আমার রসুলকে রক্ত আল্লাহ পান করাইনি, শরীরের মধ্যে দেয়নি। কেন? আমার নবী মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পুরোটাই নূর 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 ওয়ালা মানুষ। জোরে বলুন সুবহান। বেশাক নবী মানুষ, কোনো সন্দেহ নেই, কিন্তু নূর ওয়ালা মানুষ। নবী পাকের দুটো চোখ ছিল, আমাদেরও আছে, মানুষ মাত্র চোখ থাকবে। নবী পাকের দুটো হাত ছিল, কেন নবী মানুষ থাকবে, আমাদেরও আছে।
নবী পাকের দুটো পা ছিল, মানুষের থাকবে, আমাদেরও আছে। নবী পাক কে জবানে থুতু মুবারক ছিল, মানুষের থাকবে, আমাদেরও আছে। কিন্তু নবীর চোখ আমাদের চোখ এক নয়, নবীর থুতু আমাদের থুতু এক নয়, নবীর হাত আমাদের হাত এক নয়, নবীর পা আমাদের পা এক নয়। এক নাকি? কিছু লোক তো এক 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 করে দিচ্ছে। যে যা করছে করুক, জাহান্নামে যাকে যাক, আমাদের দরকার নাই। বেশাক নবী বাশার, মানুষ অস্বীকার করছি না, কিন্তু আমাদের মতো নয়। কেমন বাশার? যিনি বানিয়েছেন তিনি সব থেকে উত্তম জানেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে যতটুকু আমরা পেয়েছি সেই অনুযায়ী আমরা মেনে চলবো। যেমন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে যখন ঘাম ঝরতো, মানুষ মাত্র ঘাম ঝরবে, তাই নবী মানুষ ঘাম ঝরতেন, কিন্তু আমাদের ঘাম থেকে দুর্গন্ধ বাহির হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম থেকে শুধু খুশবু নয়, যখন টোপাটা পড়তো যেমন হীরের একটা চমক হয়, রসুলের ঘামের চমক ছিল। জোরে বলুন সুবহান। কেন এটা নূর, কথা বুঝে আসছে না? পাসিনাটা ছিল নূর, তাই খুশবু। আর আমাদের বুঝতে পারছেন না, কেন বোঝে পাক কাদা টাইপের গন্ধ, পাক কাদা বোঝেন না? হ্যাঁ, তো সেই জায়গাতে আমার কথা বলতে কষ্ট হচ্ছে, আপনাদেরও কষ্ট হচ্ছে, কিন্তু দাওয়াত সব দিয়া থাকে এক বছর আগে আগে, কি করব বলেন না? সব না এলে নয়। তা শুনে একটু সালাত সালাম দিয়ে লিয়া নবী সালাম। আহ আহ যে যেখানে আছে এবারে ফাঁক থেকে বেরো, সব সব ঠান্ডায় ঢুকে বসে আছে। এই সব কাছে কাছে আসো, রোদে আসো, সব নেবে আসো। নবীর মাহফিলটা সুন্দর করো। এত ঘেসে ঘেসে তোমরা এসছো কেন? সামনে সব মাইকে তার ফার খুলে যাবে। তোমাদের কথা বলছি, যারা বাইরে দাঁড়িয়ে আছে ভেতরে ঢুকে আসো। ও তালাল বদর আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাই ইয়া নবী সালাম। ইয়া হাবিব সালাম।
কঠিন হাসরের দিনে কি আছে মোদে এ কপালে, গুনাহগার উম্মাহ আপো আপনা লইবেন সঙ্গে এ মাশরে নবী সালাম। ইয়া হাবিব সালাম। আহা, কোন নবীকে সালাম দিচ্ছেন? হ্যাঁ, দরুদ পড়লে সওয়াব পাওয়া যায়, এটা সত্য কথা, কিন্তু সালাম দিলে নবী পাকের জবাব পাওয়া যায়। জোরে বলুন সুবহান। আমাদের নবী মরা নবী নয়, আজও তিনি সশরীরে মদিনা রওজা মোবারকে আমার আপনার জন্য কাঁদতেছেন। জোরে বলুন সুবহান। এই আকীদা শুধু ফুরফুরাওয়ালাদের নয়, প্রত্যেকটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। দেওবন্দ মাদ্রাসা যিনি প্রতিষ্ঠাতা কাসেম নানতুবি সাহেব, তিনিও তেনার কিতাবের মধ্যে লিখেছে আমার নবী বেশক হায়াতুন নবী। তাই তো তিনার ইন্তেকালের পরে তিনার বিবিদের ঘরে বিবাহ করা হারাম। কেন? বিচ্ছেদ বিবাহটা কাটেনি, অর্থাৎ তিনার রুহটা কলবে আথারে গিয়ে লুকিয়েছিলেন। আবার আল্লাহ পাকের দয়ায় তিনি রওজা মোবারকে এখনো আমাদের জন্য কাঁদতেছেন। জোরে বলুন সুবহান। সেই নবী আমরা পেয়েছি, সেই নবীর আলোচনা মাহফিল করতে বসেছি এবং তার শিশুবেলার আলোচনার মাহফিল। কি নিয়ামত করেছেন আম্মা জান খাদিজাতুল কুবরা, আম্মা জান দুদুমা হযরতে হালিমা হালিমা হুজুর যখন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে চলে যাচ্ছে, তো ভাবলেন যে আমি একবার কাবা শরীফটা তওয়াফ করে যাই, এসেছি এই পবিত্র ঘরের একবার তওয়াফ করি। আমার রাসূলকে কোলে নিয়ে তওয়াফ করছে, তওয়াফ করতে করতে হাজারে আসওয়াদের কাছে এসে আম্মা জান হালিমা হুজুর চুমা দিলেন। দিবার পরে ভাবছি বাচ্চাটাকে একবার চুমা দিয়ে। তারিখ বলছি, তারিখ হাদিস, তারিখ হাদিস। আম্মা জান হালিমা বলছেন আমি নিজে চোখে দেখে অবাক হয়ে গেলাম। শুধু মনের মধ্যে ইরাদা করেছি, পাথরটা যে জায়গায় ছিল সেই জায়গা থেকে অটোমেটিক শূন্যে ভেসে আমার বাচ্চাটা ঠোঁটে যেন পাথর এসে চুমা দিচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আহা, সেই নবী আমরা পেয়েছি। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সবটাই ঠিক আছে, আমাদের ছেলেগুলোর মধ্যে একটা জিনিস দেখছি খুব খারাপ, সেটা হচ্ছে এটাই, আমাদের ছেলেরা নামাজ কাজা করছে। কেন কি জানি। আচ্ছা, নামাজ কুফুরি আর ইমানের বীজখানে নামাজ। আজকে সেই নামাজ কিন্তু আমাদের ছেলেরা কাজা করে ফেলছে। যেভাবে মহাব্বত ভালোবাসা আছে না, এই রোদে দাঁড়িয়ে থাকতে পারো? যদি এই অবস্থায় নামাজটা যদি আমরা রাখতে পারতাম, একদিন মনে হয় সব নবীর দিদার পেয়ে যেতে তোমরা। কিন্তু দুঃখের বিষয়, তোমরা নামাজটা কাজা করেছো বলে নবী বেজার। কেননা আমার নবী পাকের জীবনে শেষ কথা ছিল ইয়া রাব্বি হাবলি ইয়া উম্মতি ইয়া উম্মতি, আর তারপরেই পাশাপাশি ছিল সালাত সালাত সালাত। মৃত্যুর ইন্তেকালের বিছানা তো নবী নামাজ নামাজ করেছে। কথা বুঝে আসছে? এই গরমে আলোচনা করা সম্ভব নয়, দেখেন না মাথা ঘুরে পড়ে যাচ্ছে। কথা বুঝে আসছে? আসেন আর একটু সালাম দিয়ে দোয়া করে দেবো। ইয়া নবী সালাম, ইয়া হাবিব। বসেন সকলে, বসেন সকলে। বিসমিল্লাহ শরীফ এসে এগারো বার দরুদ শরীফ, তিনবার শরীফ ফাতিহা, দশ বার শরীফ ইখলাস তেলাওয়াত করেন, দোয়া চাওয়া হবে। নবী পাক নবী দিবস দোয়ার মাহফিল আপনারা তেলাওয়াত করুন। দরুদ শরীফ আল্লাহুম্মা আই কে যাবি সঙ্গে আমার, আই কে যাবি সঙ্গে আমার, নবী দেশে আয়, নবী দেশে আয়। চেতা মরুর ধুলো মুক্ত হলো, যেথা মরুর ধুলো মুক্ত হলো, লেগে নবীর পায়, লেগে নবীর পায়। আল্লাহুম্মা সাল্লি আলা।